এই নিলাম চারশো গ্রাম চাল আর এই নিলাম দেড়শো গ্রাম ডাল। তাহলে কি এবার খিচুড়ি রান্না হবে নাকি? আর এই সেই ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা, যাদের জন্যেই আমরা এই চাল আর ডাল দিয়ে একটা খাবার তৈরি করছি। এবার শুনলে তো আপনি চমকে উঠবেন, আমরা একদিন বয়স থেকে এই চাল খাওয়াচ্ছি মুরগির বাচ্চাগুলোকে, তাও আবার রাত্রেবেলা, আবার এই শীতের সময়, আর দিনের বেলা খাওয়ানো হচ্ছে ফার্মেন্টেড রুটি। এই খাবারটা পুষ্টি সমৃদ্ধ, সহজে হজম হয়, তাই বাচ্চার বৃদ্ধি বিকাশ ভালো হয় এবং বাচ্চাগুলো চনমনে থাকে কোনো ওষুধপত্র ছাড়াই। নমস্কার, কৃষক দাদার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। অল্প জায়গায়, অল্প পুঁজিতে, অল্প খরচায় ঔষধ, ভ্যাকসিন, মেডিসিন এবং রেডিমেড ফিড কেনা ছাড়া হাতে তৈরি খাবার দিয়ে জৈব পদ্ধতিতে মুরগি পালন পর্ব সাত। বাচ্চার বয়স মাত্র আঠেরো দিন। আপনারই চোখের সামনে এই বাচ্চাগুলো বড় হবে, আবার তারা ডিম দেবে এবং সেই ডিম থেকে আবার বাচ্চা ফোটানো হবে এবং প্রত্যেকটা ঘটনা ঘটবে আপনারই চোখের সামনে, আপ টু ডেট। এরপরে আর বলার কোনো জায়গা থাকবে না যে খাবারের দাম বেশি, ওষুধ খরচা বেশি, আমি মুরগি পালন জানি না, কোনো কথা চলবে না আর এখানে। আর লস শব্দটা ডিকশনারি থেকে মুছে দিতে হবে এবারে। শুধু তাই নয়, এখানে আপনি দেখতে পাবেন একশো বাচ্চা থেকে কিভাবে দুশো করব, দুশো থেকে কিভাবে পাঁচশো করব এবং এইভাবে নিজের বিজনেস, ফার্মিং বিজনেসটাকে কিভাবে বিল্ড করব, প্রত্যেকটা পদ্ধতি আপনি এখানে দেখতে পাবেন, যেটা আমি দীর্ঘ আঠেরো বছর ধরে ধীরে ধীরে এইটাকে গড়ে তুলেছি এবং সেই টেকনিকটাই আমি আপনাদেরকে শেখাবো। সাথে ইনকিউবেটর কিভাবে তৈরি করতে হয়, ব্রুডিং রুম কিভাবে বানাতে হয়, ইন্টিগ্রেটেড ফার্মিং কিভাবে করতে হয় এবং এই ফার্মিং এর যে ঘরটা বা যেখানে আমরা ফার্মিং করব সেই ঘরটা কি মাপ জোপ কি হবে সেটা কিভাবে করতে হয়, তাছাড়াও বীজ ডিম সংরক্ষণ এবং সেই ডিমের হ্যাচিং রেট বাড়ানোর উপায় এবং অনলাইন অফলাইন বিজনেস সোর্স কিভাবে আনতে হয় বা বিজনেসটা কিভাবে করতে হয় সেগুলো আপনি জানতে পারবেন এখানেই, ইনক্লুডিং ইউটিউব চ্যানেল সমেত। এমন সবকিছু বিষয় নিয়ে তৈরি হচ্ছে প্রায় দুশো পৃষ্ঠার একটা গবেষণাপত্র, পঞ্চাশ হাজার কপি, যেটা খামারিদের বিনামূল্যেই দেয়া হবে। কিভাবে দেয়া হবে সেটা আমার উপরে ছেড়ে দিন। এরপরে সোনালি, দেশি, ব্রয়লার সব মুরগিকে নিয়েই দেখতে পাবেন আপনি জৈব পদ্ধতিতে মুরগি পালন আপনারই চোখের সামনে এবং সাথে গবেষণাপত্র। আসুন এবারে খাবারটা কিভাবে তৈরি করা হয়েছে সেটা দেখে নেওয়া যাক। ছোট করে বলছি, প্রথমেই আমরা চারশো গ্রাম চাল নিয়েছি, মোটা চাল, কম দামের চাল, চল্লিশ টাকা কেজি পড়েছে, এমন চারশো গ্রাম চাল নেওয়া হয়েছে। এবার চালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে এবং একটা পাত্রে রেখে জলে ডুবিয়ে রাখা হবে বারো ঘন্টার জন্যে এবং সামান্য আদা থেতো করে সেই জলের মধ্যে ফেলে দেওয়া হবে, ওই বারো ঘন্টার জন্যেই ছেড়ে দেওয়া হবে। এইভাবে চালটা ভিজিয়ে রাখার কারণ যে ওই চালের আয়তনে বেড়ে যাবে, মানে চারশো গ্রাম চাল এবার হয়ে যাবে ছশো গ্রাম। তারপরেও যেটা ঘটবে সেটা হচ্ছে এই চালের মধ্যে থাকা যে পুষ্টি গুণগুলো আছে সেই পুষ্টি গুণগুলো যাতে মুরগি খুব সহজে হজম করে নিতে পারে। যদি আমরা শুধু চালটা তাদের সামনে দিতাম তাহলে তিন ঘন্টার মধ্যে ওই চালটাকে ওরা হজম করতে পারতো না এবং চালের মধ্যে যে পুষ্টিগুণ আছে সেই পুষ্টিগুণগুলো ওরা নিতে পারতো না। সেই জন্যেই আমরা আয়তনে বাড়াচ্ছি, তাদের পেট ভরানোর ব্যবস্থা করছি।
এবং তার সাথে এখান থেকেই শক্তি বা কার্বোহাইড্রেটটাও পেয়ে যাবে, তার সাথে খুব সহজে হজম করে নিতে পারবে এবং ওই খাবারের মধ্যে থাকা যা যা পুষ্টিগুণ আছে সবই তারা পেয়ে যাবে। এ বিষয়ে চালের বিষয় নিয়ে আমাদের চ্যানেলে আলাদা করে ভিডিও আছে, দেখতে পারেন। তারপর নেওয়া হচ্ছে দেড়শো গ্রাম মুগ ডাল, যেটা আমরা একশো টাকা কেজি দরে কিনেছি। বাজারে এটা একশো কুড়ি, একশো চল্লিশ, একশো ষাট টাকা দামেও বিক্রি হয়। আমরা একটু কম দামের ডাল নিয়েছি পাইকারি দরে। এই ডালটাকেও যদি আমরা দেড়শো গ্রাম ডালটাকে যখন আমরা বারো ঘন্টা ভিজিয়ে রাখবো, এটা আয়তনে বেড়ে হয়ে যাবে আড়াইশো গ্রাম। এবং এটা ভেজানোর উদ্দেশ্য এটাই, এর মধ্যে থাকা প্রোটিনটা যাতে মুরগি বাচ্চাগুলো খুব সহজে নিয়ে নিতে পারে কম সময়ের মধ্যে। তারপরেও প্রত্যেকটা ডালের মধ্যে একটু অ্যাসিডিক হয় বা অম্লত্ব থাকে, সেই অম্লত্বটাকে দূর করে দেওয়ার জন্যেই কোনো কেমিক্যাল না দিয়ে শুধুমাত্র ভেজানোর পদ্ধতিতে দিয়ে আমরা সেই অম্লত্বটাকে দূর করে দিচ্ছি, যাতে মুরগির কোনো সমস্যা না হয়। তাছাড়াও মুগ ডালে এমনি অন্যান্য ডালের থেকে অম্লত্ব বা অ্যাসিডিক কম হয়। এবার ওই চাল এবং ডালটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবার পর একটু ভিজে ভিজে অবস্থাতেই আমরা শিলে বেটে নিতে পারি, অথবা হামল দিস্তিতে আমরা থেতো করে নিতে পারি, অথবা মিক্সার গ্রাইন্ডারে ফেলে আমরা ছোট ছোট দানায় পরিণত করে নিতে পারি। অর্থাৎ এটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে ছোট ছোট দানা হয় এবং বাচ্চাগুলো যাতে খুঁটে খেতে পারে। তারপর এই মিশ্রণটার সাথে দেব দু গ্রাম হলুদ গুঁড়ো বা এক চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করা হবে হাত দিয়ে। এবং এই হলুদ গুঁড়ো দেওয়ার উদ্দেশ্য এটাই যে এই হলুদ গুঁড়ো মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, তার পাশাপাশি তাদের হজম শোষণ ক্ষমতার উন্নতি করবে। এবং এই হলুদ গুঁড়োর বিষয়ে আমাদের চ্যানেলে ডিটেলস ভিডিও আছে, সেটাও আপনি দেখতে পারেন। এবারে এই মিশ্রণটাতে আমরা দেব এক ছিপি সয়াবিন অয়েল দিয়ে ভালো করে তাকে মিক্স করা হবে। তার কারণ এই বাচ্চাগুলোর পালক এবং আরো অন্যান্য ব্যবস্থার জন্যে ভিটামিন এ, ই, কে খুবই জরুরি এবং যেটা আমরা এই তেল থেকে পেয়ে যাব। তারপরেই এই মিশ্রণটার মধ্যে মিশিয়ে দেব দেড়শো গ্রাম ধানের মিহি কুঁড়ো অথবা গমের মিহি ভুসি, দিলেই এই খাবারটার ওজন হবে এক কেজি। এই খাবারে বেশি প্রোটিন নেই, তবুও বাচ্চার গ্রোথ ভালো হবে। আপনি পিছনে দেখুন বাচ্চাগুলো এবং বাচ্চার পা গুলো দেখুন। এই বাচ্চার গ্রোথ প্রোটিন কম থাকার কারণটা কি? প্রোটিন কম রয়েছে খাবারে, তবুও বাচ্চার গ্রোথ ভালো হচ্ছে, কারণ বাচ্চাগুলো কম সময়ে খুব সহজে ওই খাবার থেকে প্রোটিনগুলো শোষণ করে নিচ্ছে। এই যে সয়া প্রোটিন, যেটা সয়াবিন থেকে যে প্রোটিনটা আসে, এই প্রোটিনটাকে হজম করা খুব কঠিন ডালের থেকে। ডালের প্রোটিনটা হজম করা অনেক সহজ, তারপর চালের প্রোটিনটাও হজম করা সহজ। কিন্তু আরো অন্যান্য বা কৃত্রিমভাবে বা যদি এর মধ্যে প্রোটিন পাউডার দেয়া থাকতো, তাহলে কিন্তু ওই বাচ্চাগুলোর ওই প্রোটিনটা শোষণ করতে অনেকটা সময়, তার ফলে স্টোমাক সবসময় ভর্তি থাকতো এবং তার শরীরের ক্ষমতা বা শক্তি সবসময় চলতে থাকতো। কিন্তু এই খাবারটা দেওয়ার ফলে তারা খুব সহজে হজম করে ফেলছে, শোষণ করে ফেলছে এবং তার পাশাপাশি তাদের শরীরে এগুলো লেগে যাচ্ছে। তার জলজান্ত প্রমাণ আপনারই চোখের সামনে রয়েছে, আপনি বাচ্চাগুলো দেখতে পারেন। এখানে একটা কথা বলে দিই, এই খাবারটা এক থেকে দশ দিন বয়স পর্যন্ত বাচ্চাকে খাওয়ানো হয়েছে।
রাত্রেবেলা। তারপরে দশ দিন থেকে, এখন ধরুন আঠারো দিন চলছে, তো দশ দিনের পর থেকে আবার একটা অন্য খাবার ব্যবহার করা হয়েছে, সেটা আপনি অন্য ভিডিওয় জানতে পারবেন যদি আপনি কমেন্ট করেন তবে। আমি আবার কায়দা করে একটা কাজ করেছি কি, যে খামারের তো মেলাই ডিম রয়েছে, আবার ব্ল্যাক অস্ট্রলপেরই ডিম রয়েছে, তা আমার মাথায় এটা ক্লিক করলো, তাহলে ফ্রিতে যে কালে ডিমটা হচ্ছে তাহলে একটা ডিম ওর মধ্যে দেয়া যাক। কিন্তু তাতেও দেখা যাচ্ছে যে খাবারটা চল্লিশ টাকা কেজির বেশি পড়ছে না। ডিমটা কিভাবে দিয়েছি এটা অপশনাল, নাও দেয়া যেতে পারে বা না দিলেও কোনো অসুবিধা নেই, তবু আমি দিয়েছি এবং সেটা কিভাবে দিয়েছি সেটা বলছি। প্রথমে ডিমটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে, তার খোলাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে, খোলাটা ভালো করে সিলে ভালো করে বেটে একদম মিহি গুঁড়ো করে ওই খাবারের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। তারপর ডিমটা হাতে ভালো করে ওই হার্ড বয়েল খুব শক্ত ডিম সিদ্ধ, সেই ডিমটাকে ভালো করে হাত দিয়ে মেখে ওই খাবারের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, ব্যাস এইটুকুই। এবার বলছি যারা এই ভিডিওতে নতুন দর্শক এসছেন তাদের উদ্দেশ্যে একটা ওষুধ। আপনি আগের পর্বগুলো দেখেননি তো একটু চেষ্টা করবেন একটু সময় নিয়ে আগের পর্বগুলো দেখার। এই আই বটনে ক্লিক করলেই কিন্তু আপনি প্রত্যেকটা পর্ব এক এক করে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি দুর্দান্ত দুর্দান্ত আইডিয়া পাবেন। আপনি তো দেখতে পাচ্ছেন যে আঠারো দিন বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা এক টাকারও ওষুধ ব্যবহার করিনি। ব্যবহার করেছি কিছু প্রাকৃতিক উপায়, যে প্রাকৃতিক উপায়গুলো আপনার জানা অত্যন্ত জরুরি এবং মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সবসময় স্ট্রংলি বা বেশি করে রাখার জন্য যা যা উপায় থাকে সেগুলো দেয়া হয়। তারপরে যদি সবকিছু ভালো ভালো মনে হয়, ঠিক মনে হয়, তারপর লাইক করবেন, কমেন্ট করবেন, বা প্রয়োজন যদি পড়ে তাহলে সাবস্ক্রাইব করবেন। নাহলে আগামী দিনে আপনাদের মধ্যে থেকেই উঠে আসবে আগামী ভবিষ্যতের খামার। ইউটিউব আমার পেশাও নয়, ইউটিউব আমার নেশাও নয়, ইউটিউব হলো আমার ভালোবাসা। আর এই ভালোবাসার জায়গায় যে ভালো ভালোবাসার মানুষগুলো আসে, সঠিক গাইড দেওয়াটাই হলো আমার লক্ষ্য। তো আপনি সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।